বলতে বলতে পবিত্র মাহে রমজানের শেষ দিন যে কীভাবে চলে আসলো বুঝতেই পারিনি। আজকে স্পেশাল দিনে সবাইকে কি স্পেশাল বানিয়ে খাওয়াবো আজকে তোমাদের সঙ্গে তাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তোমরা সবাই জানো আমি গাছকে কত বেশি পছন্দ করি। তো আজকে আমার যে গোলাপ গাছের ঢালগুলো একটা টবে ছিল আর কি, অনেক সুন্দর একটা ঝুড়ির মধ্যে টবের মতো ছিল ওইটা। তো ওইটা একটা বস্তা ছিল, ওই বস্তার মধ্যে অনেকগুলো ইট ছিল, ওগুলোর উপরে ছিল ভর দিয়ে। হঠাৎ কীভাবে যেন একদম বস্তাটা ফেটে গেছে, এরপর একদম টবটা নিচে পড়ে পুরো গাছগুলো এলোমেলো হয়ে গেছে। তো পরে আমি আবার অনেক কষ্ট পাই, ঠিক করি, আবার মাটি দিয়ে সব কিছু সুন্দর করে দেই। এখন আল্লাহ ভরসা, আল্লাহই জানে এই গাছগুলো টিকবে নাকি টিকবে না। তো আমি অনেক কষ্ট পাইছি, আমি এই জন্য আর ওইগুলোর ভিডিও নিই নাই। আশা করছি যে গাছগুলো আবার ঠিক হয়ে যাবে আগের মতো। তো যারা গাছ প্রেমী, গাছ লাভার আছো তারাই একমাত্র আমার এই কষ্টটা বুঝবা। তো প্রতিদিন তো আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না। আজকে কিন্তু বাবুকে এখন আমি ঘুম পাড়ায় সব কিছু এডিটিং করার জন্য এখন বসে গেছি। ওর জন্য আসলে আমার ওইভাবে কিছুই করতে পারি না, রেগুলারলি ভিডিও আপলোড করতে পারি না। তো আজকে কিন্তু আমাদের বাসায় মেহমান আসছিল, আমার আম্মুর মেজো খালা এসেছিল। তো এই জন্য আম্মু অনেক কিছু রান্না করেছিল। এখানে মরগি ছিল, তারপর এখানে শুটকি দিয়ে আম্মু এখানে কি যেন মাছ মরিচ করেছিল। তারপর এদিকে একটা লাউ দিয়ে তারপর মাছ দিয়ে রান্না করেছিল। তা আমি এখন ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে দিব। সারাদিন ঝাড়ু দেওয়ার পরে কিন্তু দেখি যে কোথায় থেকে ময়লা চলে আসে। আসলে রাস্তার পাশে তো আমাদের বাসা, এই জন্য এই অবস্থা। আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার, কিন্তু বাবুর জন্য, বাবু অনেক বেশি ময়লা করে ফেলে, ওর জন্য সবাই দোয়া করবেন। আসলে ও একটু অসুস্থ। আমি কিন্তু প্রত্যেক দিন লাইভে আসার চেষ্টা করি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো যারা আমার সাথে কথা বলতে চাও তারা অবশ্যই কিন্তু লাইভে জয়েন হয়ে যাবা। আমি তোমাদেরকে কিছু জানতে চাইলে রিপ্লাই দিয়ে দিব।
তো আব্বু কিন্তু তখন অনেকগুলা মাছ নিয়ে এসেছিলো, তাজা মাছ। তো পরে এগুলো আম্মু ভাজাই করেছিল। এগুলো কিন্তু এর আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমি ভিনেগার দিয়ে এখন আর লবণ দিয়ে একটু মেখে রেখে দিব পরিষ্কার হওয়ার জন্য। তোমরা যদি এই ভিনেগারটা দিয়ে মাছ পরিষ্কার করো তাহলে কিন্তু মাছের মধ্যে যে গন্ধটা থাকে ওই গন্ধটা একদমই চলে যায়। তো আজকে অনেকগুলো কাপড় ধুয়ে রোদ দূর শুকাইতে দিছিলাম, এখন এগুলো দেখতেছি একদম ভালোভাবে শুকিয়ে গেছে। তো এখন আমি কাপড়গুলো বাইরে থেকে নিয়ে আসবো। তো আজকে দুদিন আমি খেয়াল করতেছি, আমি যখনই কাপড়গুলো শুকাইতে দিই তো অনেকগুলো পিঁপড়া কাপড়ের মধ্যে চলে আসতে। এই লাল লাল পিঁপড়ার মধ্যে কিন্তু অনেক বিষ থাকে, আর এইটা যদি ভুলে বাবুকে কামড় দিয়ে দেয় ও তো অনেক বেশি কান্নাকাটি করবে। তো আজকে এই দুদিন আমাকে কিন্তু এই পিঁপড়েগুলো অনেক বেশি জ্বালাচ্ছে, কারণ আমি যখন এগুলো বের করে বের করে মানে খোঁচায় খোঁচায় যখন বের করবো তখন অনেক বেশি প্রবলেম হচ্ছিলো। ওকে আমি এখানে অনেকগুলো খেলনা দিয়ে বসা দিছি, কিন্তু ও কোনো খেলনা দিয়ে খেলতেছে না। দেখেন ও জুতা নিয়ে অনেক বেশি দুষ্টামি করতেছে। তো ওকে নিয়ে যে কী করি আল্লাহ জানে। সে বটি ধরে ফেলবে, সে ছুরি ধরে ফেলবে, সে কেচি ধরে ফেলবে, কিন্তু তার খেলনা যেগুলো আছে ওগুলো দিয়ে একদমই খেলতে চায় না। মানে পুরো বল ভর্তি আমি ওকে খেলনা দিই, কিন্তু সে ওগুলোর দিকে তাকাবেও না। ও যেগুলো মানে পাবে ওগুলো মুখে দিয়ে দিবে। মানে অনেক বেশি আমি ঝামেলায় আছি। তো আম্মুর খালা আসার সময় কিন্তু আমাদের জন্য তরমুজ, তারপর কিছু ফল নিয়ে এসেছিলো। এখানে তরমুজটা আমরা কেটে দেখতেছিলাম যে ভিতরে কিন্তু অনেক লালই ছিল, ভালোই ছিল, মিষ্টি ছিল খেতে। এখানে আমার ছোটো বোনের শাশুড়ি আমাদের আম্মুর জন্য দুটো পেঁপে দিয়েছিল, তো আম্মু ওই দুটাই কাটতেছে। আর এখানে আব্বু ইফতারের জন্য আনারস নিয়ে এসেছিলো, কলা নিয়ে এসেছিলো। তো এখানে আম্মু সব ফল টল সব কিছু কেটে নিচ্ছিলো। তো যেহেতু আজকে চাঁদ রাত আর আজকে রোজার শেষ দিন, মানে কালকে ঈদ, তাই আমি ভাবলাম যে আজকে কিছু স্পেশাল করি, স্পেশাল নাস্তা ট্রাই করি। তো তাই আমি আজকে সবাইকে চিকেন রোল বানিয়ে খাওয়াবো। আর এই চিকেন রোলটা এত বেশি মজা হয়েছে, মানে আপনারা যদি না খাইলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো এখানে আমি ডোটা আগিয়ে বানিয়ে রেখেছিলাম, এখন বেলে নিতেছি। তারপর চিকেনটা 2 পিস চিকেন নিছি আমি, বেস্ট ফ্রি মানে বেস্টের যে চিকেনগুলো আছে ওইগুলো নিয়েছিলাম। তো এখন ওই চিকেনগুলো নিছি, তারপর একটু সিদ্ধ করে তারপর ভাজি করে নিয়েছিলাম। তারপর কিছু পেঁয়াজ আমি ভাজি করে নিয়েছিলাম, মানে সব কিছু মাই মশলা দিয়ে। তো আগে আপনারা কিন্তু চিকেনটা রেডি করে নেবেন, তাহলে কিন্তু ঝামেলাটা একদমই কমে যাবে। এই নাস্তাগুলো কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন, ওরা অনেক বেশি মজা করে খাবে। যে বাচ্চাগুলো চিকেন খায় না ওদেরকে কিন্তু এভাবে চিকেন খাওয়াতে পারেন। এভাবে দিলে ওরা অবশ্যই খাবে। একটু সুন্দর করে ডেকোরেশন করে দিবেন, দেখবেন ঠিকই বাচ্চারা কিন্তু খেতে খেতে অনেক পছন্দ করবে। তো এখন আমি ভালোভাবে এটা বসিয়ে দিয়ে চারপাশে পানি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ব্রাশের সাহায্য নিতে পারেন। তো আমার কাছে তখন ব্রাশ ছিল না, পরে আমি আবার ব্রাশ খুঁজে নিয়েছি, তারপর আমি ব্রাশ দিয়ে করেছিলাম।
তো ফার্স্টে আপনারা এক সাইডে এভাবে ফোল্ড করে পানি ভালোভাবে দিয়ে দিবেন, অন্য পাশেও সেমভাবে আপনারা ফোল্ড করে নেবেন। চারদিকে এভাবে মানে এত বেশি ইজি, এখন সব কিছু আপনারা ইউটিউব থেকে দেখে মানে করতে পারেন। তো আমি কিন্তু ফার্স্ট আজকে চিকেন রোল বানিয়েছি, আর এই রোলটা অনেক বেশি মজা হয়েছে, মানে ফার্স্ট হিসেবে অনেক বেশি মজা হয়েছে। তো এই যে আমার চিকেন রোলটা রেডি, এভাবে আপনারা সবগুলা রেডি করে নেবেন, মানে বানিয়ে নেবেন। দেখেন এখানে আমি আমাদের সবার জন্য বানিয়ে নিয়েছি, আর সবার জন্য কিন্তু দুইটা করে হয়েছে। সবাই অনেক বেশি মজা করে খাইছে আর বলছে অনেক বেশি মজা হয়েছে। তো চলো এরপরে এখানে আমি একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি একদম ভালো করে। তো আমার কাছে কিন্তু ব্রেড ক্রাম ছিল না, যদি আমার কাছে ব্রেড থাকতো বা বিস্কিট থাকতো তা আমি কিন্তু ওইটা দিয়ে করে নিতাম আর কি। কিন্তু এখন আমি এখানে মুড়ি ক্রাম করেছি, মানে মুড়িটাকে আপনারা ব্লেন্ড করে নেবেন তাহলে হয়ে যাচ্ছে। তো আপনাদের ইচ্ছা, আপনারা কিন্তু এটা চাইলে দিতেও পারেন, না চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। মানে এখানে আমি ফার্স্টে ডিমের মধ্যে রোল করে নিয়ে তারপর আবার মুড়ির মধ্যে দিয়ে দিব। তো এইভাবে কিন্তু একটা আলাদা স্মেল আসে আর আলাদা একটা ঘ্রাণ হয়। ইনশাল্লাহ আমি যদি সব কিছু মানে যে যে অন্যান্য নাস্তা রেসিপি আছে আমি যদি চেষ্টা করি ইনশাল্লাহ সব কিছুই পারবো। কিন্তু বাবুর জন্য আমি তেমন কোনো কিছুই বানাইতে পারি না, এর জন্য না হয় কিন্তু আমি প্রতিদিনই ব্লগ আপলোড করতাম, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতাম। এই যে এখানে আমার মুড়িটাও নিয়ে এসেছি। আসলে এটা আমার ছোটো ভাইকে বলেছিলাম তুমি ব্লেন্ড করে দাও, তো ও আমাকে ব্লেন্ড করে দিয়েছে, কারণ আমি তখন সব কিছু গুছিয়ে নিতেছিলাম। সব কিছু কিন্তু আপনারা আগে যদি গুছিয়ে রাখেন বানানোর সময় অনেক অনেক হেল্প হয়। তো এখন আমি ভালোভাবে এটা লাগিয়ে নিব, যতটুকু মানে রোল যতটুকু মানে ভিজা অংশ আছে পুরোটাকে এভাবে আপনারা মুড়ির গুঁড়াগুলো দিয়ে মিক্স করে নেবেন। তো এখন আমি কিন্তু তাওয়াটা বসিয়ে দিব, তেল দিয়ে গরম করে নিব। ফার্স্টে আমি তেলটা গরম করে তারপরে এগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব। আর আমি চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখবো, না হয় ওগুলো ভিতরে মানে ক্রিস্পি হবে না। এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আমি দুই চুলার মধ্যে বসাই দিছি, মেজে চারটা চারটা করে আমি দুই চুলার মধ্যে বসাই দিছি। আর এখন একটু হালকা আঁচে এগুলা হয়ে যাবে, বেশি টাইম লাগবে না, হয়ে যাবে। এই যে একদম হয়ে গেছে মুচমুচে। আমি জানি না ক্যামেরার মধ্যে কতটুকু ভালো আসছে, বাট এটা রিয়েলে কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। এই যে আমার চিকেন রোল রেডি।
তা আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি শেয়ার করব তোমাদের সঙ্গে আজকে রাতে আমি কি মেহেদি লাগিয়েছি। তো এটা হয়েছে কাবেরি মেহেদি। তো মেহেদিটা এক হাতে দিতেই কিন্তু পুরো মেহেদিটা শেষ হয়ে গেছে, কারণ এটা আগে থেকে অর্ধেক শেষ ছিল। তো এই যে সকালে উঠে এখানে আমি এটা কালকে পুরো রাত রেখেছিলাম, তো সকালে উঠে আমি এখানে উঠাইতেছিলাম আর তোমাদেরকে কালারটা এখন দেখাচ্ছি। দেখো কালারটা অনেক গাঢ় হয়েছে, তো আস্তে আস্তে কিন্তু এটা একদম ডার্ক কালার হয়ে যাবে। মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এর জন্য আমি করেছি। তো আর বাকি যে উল্টো পিঠটা আছে এটা আমি ঈদের দিন রাতে লাগাবো। এইটা নিয়ে এসেছি আমি আমার আম্মুকে লাগিয়ে দিব বলে, আর হালকা একটু নখের মধ্যেও লাগাবো। এই মেহেদিটাও কিন্তু ভালো আছে, মানে কালারটা অনেক সুন্দর হয়, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি কাবেরই ভালো লাগে। তো অনেক মানুষ আছে কিন্তু অনেক পেজ থেকে মেহেদি অর্ডার করে লাগায়। আমার কাছে মনে হয় যে পেজ থেকে না লাগিয়ে 30 টাকার কাবেরিটা লাগানো অনেক বেশি বেটার, কারণ কি এইটার কালারও অনেক বেশি সুন্দর হয় মাশাল্লাহ। তো এখানে আমি আম্মু তখন ঘুমাইতেছিল ইফতার করে, তো আমি ওনাকে লাগাই দিছি। তো আম্মুকে কিন্তু একদম সিম্পল করে লাগাইছি, কারণ আম্মু বেশি ডিজাইন করা মেহেদি একদমই পছন্দ করে না, তাই আম্মুকে আমি একদম সিম্পল করে লাগিয়ে দিয়েছি আর নখের মধ্যে লাগাই দিছি। তোমাদের কাছে এই ডিজাইনগুলো কেমন লেগেছে? আম্মুর হাতে কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। তা আমার ছোটো বোন যদি থাকতো আমি ওকেও অবশ্যই লাগাই দিতাম। ও যখন আসে, ও যখনই আসে মানে যতবারই আসে বেড়াইতে, আমি কিন্তু ওকে প্রত্যেকবার মেহেদি লাগাই দিই আর ও অনেক বেশি খুশি হয়ে যায়। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবে না। আবারও সবাইকে ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।